হাই ফ্রেন্ডস, সবাইকে জানাই শুভ দুপুর, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। এটা হচ্ছে আমাদের জাপানি ফরেস্ট, তার জাপানিজ রেস্টুরেন্ট এটা যেটা দেখাচ্ছি। বাকি গার্ডেনটা তো খুবই সুন্দর, সবাই জানো, যারা এসছো, যারা আসোনি তারাও আসবে, ঠিক আছে। এটা হচ্ছে একটা স্টল, প্রত্যেকবারই দেওয়া হয়। এই যে সব রকম খাবার এখানে মেলে, বাচ্চাদের, বড়দের স্ন্যাক্স সব কিছু পাওয়া যায়। এখানে আছে ice cream, varieties ice cream থাকে, আছে এখনও সাজানো হবে।
তাহলে ওই লোক সাজানো তো, তাহলে কি করতে হবে, এখান থেকে তুলবে, দিলে দিলে এই এইখান থেকে পুরো দেখা যাবে।
এখানে চিপস আরও রাখা হবে, সব রকম চিপস পাওয়া যায়। এই যে এখানে সব কিছুই পাওয়া যায়। এই যে তো তোমরা ইকো পার্কে ঘুরতে আসলে, জাপানি ফরেস্টের এখানে আসলে তোমাদের কোনো খাবারের প্রবলেম হবে না, ঠিক আছে। আর হচ্ছে এই যে আমাদের কাকা স্টলের, এই এই যে হচ্ছে স্টলের মালিক আমাদের কাকা, খুবই ভালো মানুষ, খুব ভালো ব্যবহার কাকার, ঠিক আছে। তো তোমরা এখানে আসবে, এখানে এসে।